আসসালামু আলাইকুম। আপনারা আমাদের মোবাইলের স্ক্রিনে একটি বিদ্যুৎ বিলের কপি দেখতে পাচ্ছেন। সো জরিমানা সহকারে কিভাবে আপনি আপনার বাসা বাড়ির বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারবেন আজকের ভিডিওটি দেখলে শিখতে পারবেন খুব সহজেই। সো বিদ্যুৎ বিল পরিশোধ করবো আমরা বিকাশ অ্যাপসের মাধ্যমে, সেজন্য সর্বপ্রথমে বিকাশের অ্যাপসটিকে ওপেন করব। অ্যাপসটিকে ওপেন করার পর বিকাশের যে পাসওয়ার্ড রয়েছে পাসওয়ার্ড দিয়ে অ্যাপসটিতে লগ ইন করব। লগ ইন করার পরে আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। দেন আপনারা এখানে দেখতে পাবেন পে বিল নামে একটি অপশন দেওয়া রয়েছে বিকাশের ভিতরে। সো আপনি পে বিল অপশনটির উপরে ক্লিক করে দিবেন। পে বিল অপশনটিতে ক্লিক করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এরপর এখানে বিদ্যুৎ নামে যে অপশনটা রয়েছে এটাতে সিলেক্ট করতে হবে। দেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিচনে ফুললি বিদ্যুতের দুইটি অপশন দেওয়া রয়েছে, একটি হচ্ছে প্রিপেড, অন্যটি হচ্ছে পোস্টপেড। তো সর্বপ্রথমে থাকা প্রিপেড যে অপশনটি রয়েছে এটি সিলেক্ট করতে হবে যারা মূলত প্রিপেড কার্ড মিটার ইউজ করেন তারা, আর যারা মূলত কাগজের মাধ্যমে বিল পরিশোধ করে এসেছেন আগে থেকে, সো তারা মূলত এখান থেকে নিচনে থাকা পোস্টপেড যে অপশনটি রয়েছে এই অপশনটিকে সিলেক্ট করতে হবে। সো আমি এখান থেকে যেহেতু কাগজের বিল পেমেন্ট করব, যার কারণে পোস্টপেড অপশনটিকে সিলেক্ট করব। আপনি কাগজের বিল পেমেন্ট করে থাকলে সেক্ষেত্রে এখান থেকে পোস্টপেড সিলেক্ট করবেন। যদি কার্ডের মাধ্যমে বিল পেমেন্ট করে থাকেন সেই ক্ষেত্রে আপনাকে প্রিপেড অপশনটিকে সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে পোস্টপেড অপশনটিতে ক্লিক করার পর এরকম ইন্টারফেস এখানে দেখাবে। তো এখানে আপনি আপনার বিদ্যুৎ বিলের যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি আপনাকে দিতে হবে। তো আপনার বিদ্যুৎ বিলের নাম্বারটি আপনি কই পাবেন সেটা আপনাদেরকে প্রথমে বলি। আপনার বিদ্যুৎ বিলের এখানে নিচনে দেখতে পাবেন যে গ্রাহক হিসাব নম্বর নামে একটি নম্বর দেওয়া রয়েছে। সো এখান থেকে গ্রাহক হিসাব যে নম্বরটা রয়েছে এই নম্বরটা মূলত লিখতে হবে। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি বিদ্যুৎ বিলের কপি রয়েছে, মার্ক করা জায়গার ভিতরে গ্রাহক হিসাব যে নম্বরটা রয়েছে এই নম্বরটাই মূলত এখানে দিতে হবে। সো আমরা আমাদের নাম্বারটা সঠিকভাবে দিয়ে দিচ্ছি, আপনার যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা এখানে সঠিকভাবে দিয়ে দিবেন। নাম্বারটা সঠিকভাবে দেওয়া হয়ে গেলে এখান থেকে পে করতে এগিয়ে যান, এখানে অপশনে ক্লিক করবেন। এরপরে আপনারা দেখতে পাবেন আপনাদের এখানে নাম্বারটা যদি সঠিক থাকে আপনার বিদ্যুৎ বিল কত টাকা রয়েছে সেটা এখানে দেখাবে। সো আপনার বিদ্যুৎ বিলের কপিতে যে টাকার অ্যামাউন্টটা রয়েছে সেই অ্যামাউন্টের সাথে অবশ্যই মিলিয়ে নেবেন। যদি সব কিছু ঠিকঠাক থাকে, অ্যামাউন্টটা যদি মিলে যায় সেই ক্ষেত্রে আপনি পরবর্তী ধাপে যাবেন। আর যদি না মিলে আপনার নাম্বারটা অবশ্যই সঠিকভাবে দেখে নেবেন, কারণ যদি আপনার নাম্বারটা এখানে ভুল হয় সেই ক্ষেত্রে অন্য একটা নাম্বার টাকা চলে যাবে। তো আপনারা অবশ্যই এখান থেকে ভালোভাবে নাম্বারটা মিলিয়ে চেক করে নেবেন যে সব কিছু ঠিকঠাক মতো আছে কি না। সো কাগজের সাথে বিলের সাথে যদি মিল থাকে তাহলে আপনারা এখান থেকে পে করতে এগিয়ে যান, এই অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার বিকাশ অ্যাকাউন্টের যে পিন নাম্বার রয়েছে বা পাসওয়ার্ড রয়েছে এই পাসওয়ার্ডটি এখানে দিতে হবে। তো এখানে আমি আমার বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি, আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টের যে পাসওয়ার্ড রয়েছে পাসওয়ার্ড দিয়ে দিবেন। এরপরে নিচে থাকা পে করতে ট্যাপ করে ধরে রাখুন যে অপশনটা রয়েছে এটাতে ট্যাপ করে ধরে রাখবেন, তাহলে বিলটা কিন্তু সাকসেসফুলভাবে পে হয়ে যাবে। সো আমি জাস্ট এখান থেকে ট্যাপ করে ধরে রাখবো। এরপর দেখতে পাবেন এখানে পে বিল সফল হয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের বিলটা কিন্তু সফল হয়েছে, লেখা চলে আসছে। আপনার পে বিল সফল হয়েছে। তো এখন জাস্ট আমরা নিচে না থাকা পরবর্তী অপশনটির উপরে ক্লিক করে দিব। তো এরপরে আপনারা চাইলে এখান থেকে বিদ্যুৎ বিলের রিসিপ্টটিকে ডাউনলোড করতে পারবেন। রিসিপ্ট ডাউনলোড করার জন্য উপরে দেখতে পাচ্ছেন রিসিপ্ট ডাউনলোড একটি অপশন দেওয়া রয়েছে। এই রিসিপ্ট ডাউনলোড অপশনে ক্লিক করলে আপনার মোবাইলে কিন্তু রিসিপ্টটি ডাউনলোড হয়ে যাবে। সো আমি এখান থেকে রিসিপ্ট ডাউনলোড করুন অপশনটির উপরে ক্লিক করলাম। এরপর অটোমেটিক্যালি রিসিপ্টটি ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে এবং ডাউনলোড হয়ে এই রিসিপ্টটি কিন্তু ওপেন হয়ে যাবে। সো একটু অপেক্ষা করতে হবে। সো দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু রিসিপ্টটি চলে এসেছে। সো এই রিসিপ্টটি আমরা রেখে দিব আমাদের মোবাইল ফোনে। যদি কখনো কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রে আমরা এই রিসিপ্টটি দেখানোর মাধ্যমে সমস্যাটিকে সমাধান করতে পারবো। ধরুন আপনাকে তারা বলতেছে আপনার বিলটা পেমেন্ট করা হয়নি, সো তখন যদি আপনি এই কাগজটি দেখান বা রিসিপ্টটি দেখান তাহলে কিন্তু তারা দেখে শিওর হবে যে আপনি বিলটি পেমেন্ট করেছেন এবং যদি কোনো কারণে সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে তারা সমস্যাটিকে সমাধান করে দিবে, আপনার কোনো সমস্যা হবে না। আপনার কাছে অবশ্যই এই বিলের কপিটি রেখে দিবেন, এভাবেই কিন্তু বিল পেমেন্ট করতে পারবেন। ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।